আজকে চলে আসলাম হাটে। ইতালি তো সাপ্তাহিক হাট বসে, আর আমাদের এই শহরটায় বসে সোমবার সকাল আটটা থেকে বারোটা। তাই ভাবছি আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো আর এখানে কি কি পাওয়া যায় এই হাটটার মধ্যে, একদম খোলা আকাশের নিচে। চলুন ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে পার্কে হলো সবজির বাংকা, ছোট ছোট যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো স্থানীয় কৃষকদের, তারা নিজেরা করে করে তারপর আবার নিজেরা এরকম সাপ্তাহিক হাট বা বিভিন্ন জায়গায় বিক্রি করে। আর এগুলো হলো একদম অর্গানিক ফরমালিন মুক্ত সবজি। আর এ পাশে পুরাটা হলো গাড়ি পার্কিং, আর ওইদিকে পুরাটা হলো কাপড়, তারপর জুতা, ব্যাগ, সবকিছুর দোকান। তার মাঝে আরেকটা জিনিস দেখায়, কি সুন্দর ঘাস পরিষ্কার করতেছে, কি সুন্দর ঘাস পরিষ্কার করতেছে দেখছেন। আর এগুলার ঘন্টায় কিন্তু প্রচুর, এক ঘন্টা কাজ করলে দশ ইউরো, বাংলাদেশি বারোশো টাকা। কি আরামে ঘাসগুলো পরিষ্কার করে ফেলতেছে। একদিকে মানে কাটার পরে পিছনে যে বক্সটা আছে, বক্সটার মধ্যে ঘাসগুলা চলে যাচ্ছে। ছোট ছোট দোকান নিয়ে বসে আছে, এখন প্রায় শেষের দিকে। এখানে যে বসে আছে তেল নিয়ে, একদম অলিভ তেল বা বিভিন্ন মধু, মধু সংগ্রহ করে, মধু তেল, কি সুন্দর মধু, এগুলো এরা নিজেরা চাষ করে। আবার এখানে হচ্ছে ফুলের দোকান, কি সুন্দর সব ফুল, কত বড় গোলাপ এটা দেখছেন। আর এ পাশে হচ্ছে ফল, ইতালিয়ান ফল, পেস্কা, আরবি কক্কা, ফ্রাগোলা। আর এখানে হচ্ছে বাদাম, কলা, কত রকমের টমেটো দেখছেন। এই যে টমেটোগুলোর কিন্তু দাম প্রচুর, তেরা বেঁকা। এই যে আবার এটা হচ্ছে পেঁয়াজ, এগুলো সব ফরমালিন মুক্ত, তারা নিজেরা তো নিজেদের শ্বাসে। এখানে এই যে শাকসবজি, কত রকমের পেঁয়াজ। আমাদের দেশে বরবটি শিম, এই যে দেখছেন কত রকমের শিম, এগুলো বিভিন্ন নাম আছে। চা, শসা, এই যে দেখছেন টমেটো, চেরি টমেটো, দেখছেন কত রকমের টমেটো। এটাও একটা সবজি, রান্না করলে লতির মতন। রাগোলা, সেগুলো দেখতে সুন্দর, তাই দুই কাঁচা নিচ্ছি পাঁচ এরো, তিনটা নিলে ষাট টাকা পঞ্চাশ পয়সা, দুইটা নাও। কত ডিজাইনের পেঁয়াজ, চিপলত, No no ছি আনকে এই যে জুকিনির ফুল, এগুলো কিন্তু অনেক দাম।
Ah, fai vedere?
আবার টমেটো, এটা হচ্ছে চেরি tomato.
Eccoci cari. Ciao, ciao.
গ্রাসে চাও চাও। চলো। আর এখানে হইছে এখানে হইছে মধু, না মধু না আচার, তারপরে সস, এগুলা দেখছেন। আর এখানে হইছে, এটা কি দিদা? এটা তেল নাকি? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ফল। ও এটা হচ্ছে বিভিন্ন ফলের রস, তারপরে শুটকি, এই যে এখানে বাদাম, সবজি, বেগুন, কত রকমের বেগুন দেখছেন। এর পাশে আবার ফুলের ফুল গাছ, দুইটা বসছে ফুল গাছের দোকান। আর এগুলো আবার ফরমালিন মুক্ত না, এগুলো একটু স্প্রে করে, কারণ এগুলা বিভিন্ন বা মানে ইতালির বাইরের দেশ থেকে আসে বা অনেক দূরে যেখানে যেটা তৈরি হয় ওইখান থেকে আসে, এই জন্য বিশাল বড় গাড়িতে করে বিক্রি করে। এখানে আছে অনেক রকম ফল, মেলনে, ফেসকা। আর পাশেরটা হচ্ছে মাছের দোকান, এখান থেকে আমরা চিংড়ি মাছটা কিনি, মাছের দোকান। সাথে আবার ফলের দোকান। এই পুরাটা হচ্ছে ফল। কত রকম পেয়ারা দেখছেন, এই একটা, এই এক জাত, এই হচ্ছে আরেক জাত। হচ্ছে চেরি, চেরি ফলও আজ কিনছি। তারপরে এটা হচ্ছে একটা ফল, এটা এটা হচ্ছে ফুঙ্গি মাশরুম। এখানেও সবজির চারাও আছে, সব সবজির চারা বিক্রি এখানে। মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ফ্রাগোলা। তার পাশে হচ্ছে আবার ফলের দোকান। এর পাশে হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভাইদের একটা দোকান। আলু এক জাত, এ হচ্ছে আরেক জাত, এ হচ্ছে আরেক জাত, তিন জাতের আলু। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভাইদের দোকান। বেগুন দেখছেন? বেগুন লাউ, লাউ দেখছেন, লাউ বিশাল বড় বড় লাউ, মূলা, বেগুন।
দেখছেন কত সহজ, সব কেটে কুটে প্যাকেট করে বিক্রি করছে। এগুলো হচ্ছে বিভিন্ন ইয়ে নষ্ট হয়ে যায় তো, পরে একটু একটু কেটে নিয়ে প্যাকেট করে প্যাকেট করে বিক্রি করে। তরমুজ, মেলনে সব শেষের দিকে, আমাদের এখন বারোটা বেজে গেছে। এই এখন আমাদের গাড়ি কোথায়? ও, এই হচ্ছে আজকের কেনাকাটা করে। এই হাটে মানে এখন তো বারোটা বেজে গেছে, সব গাড়ি চলে গেছে। সবাই মানে ইতালিয়ানরা বা অন্য বিদেশিরা কিনুক বা না কিনুক, তারা এই হাটটায় আসবে। এসে একটু হাঁটাহাঁটি করার পরে কেউ আছে এই যে রেস্টুরেন্ট আছে, বসে কাফে খাবে, আইসক্রিম খাবে, বেঞ্চে বসে একটু গল্প করবে। তারপরে যখন বারোটা বেজে যায় তখন বাসায় চলে যায়। আজকে ফল কিনছি আর জামাই একটা জামা কিনে দিছে, এই সিল ফল আর ফ্রাগোলা। যে এখন খেয়ে দেখি টাইট হয়ে গেছি, বুঝছেন। বিসমিল্লাহ। মাত্র বের হয়েছে তো, বেশি মিষ্টি না, একটু পানসা, অনেক ভিটামিন আছে, খাইতে স্বাদ নাই। আর সেরি ফলটা দেখি, হুম, ওটা মিষ্টি আছে। হুম হুম এখন অনেক দাম এটা। এই ছোট ছোট সেরি ফল এগুলো কেজি নিচ্ছে ছয় এরো, মাত্র বাইরে হয়েছে যে। এগুলো তো কিছুদিন পরে চার এরো দিয়েও কিনবো না, বড় বড়গুলো কিনবো। আর এটা নিচ্ছি তিন এরো, বুঝছেন। দুই এসকাতলা কিনছি দেখি, তারা একটু মন মতন খাই।